দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো, এরকম সহজ অঙ্ক তোমাদের বলেছিলাম বাড়ির বড়দের কিনে দেওয়ার জন্য। এর মধ্যে প্রচুর প্র্যাকটিস সেট আছে। আমরা অঙ্ক টুকে দিতে পারি না বলেই ছেলেমেয়েরা অঙ্ক কম করে, যার ফলে এই বইগুলো প্র্যাকটিস করলে তোমাদের খুব উপকার হবে। এখানে দেখো বিয়োগ আছে, যে বিয়োগগুলো আছে সেগুলো সবগুলোই ওই শতকের ঘর কেটে দশক, দশকের ঘর কেটে একক, এরকম করে যেরকম করে বাড়িয়েছে কিনা, মানে এখানে 5 10, 5 10 থেকে 1 10 এখানে নিলাম, তাহলে এটা 4 10 পড়ে থাকলো। এই পদ্ধতিতে ক্লাস 2-এ কিন্তু তোমরা অত দ্রুত করতে পারবে না। এই কাটাকুটি এগুলো 1-এর দিকে ঠিক ছিল, এখন আমরা খুব দ্রুত বিয়োগ করব। সেই বিয়োগ করতে গিয়ে এখানে কিভাবে বিয়োগ করতে হয় সেটা প্র্যাকটিস করিয়েছে, এখানে কেটে কেটে করেছে। আমরা কিন্তু কেটে কেটে প্র্যাকটিস করব না। কেটে কেটে প্র্যাকটিস করতে গেলে তোমার 3 4 এগুলো তো আমাদের কেটে কেটে প্র্যাকটিস করার প্রয়োজন নেই। তাহলে এটা 16 ধরে নিলাম, 16 থেকে 9 বাদ দিলে 7, তাহলে এটা কেটে দিয়েছি নিয়ে 12 হয়েছে, 12 হয়নি, এটা 2 ছিল, এটা 5 কেটে আবার এখানে এক শতক দিয়েছে, তার ফলে 12 দশক হয়েছে, তার থেকে 4 দশক বাদ দিয়ে 8 হয়েছে, এটা 5 শতক কেটে 4 শতক হয়েছিল, 4 শতক থেকে 2 শতক বাদ দিয়ে 2 হয়েছে। এখন আমরা কিন্তু আর এরকমভাবে করবো না। এটা 11 সরাসরি আমরা এখন যথেষ্ট বড় হয়েছি, এটা 11, তার থেকে 5 বাদ দিলে 6, 1 এখানে ফেরত দিলাম, কেন কি আমি 1 10 বেশি নিয়েছি, তাহলে এখানে 2, 3 থেকে 2 বাদ দিলে 1, 6 থেকে 2 বাদ দিলে আর কিছু ফেরত দেওয়ার ব্যাপার নেই, 4, 10 থেকে 6 বাদ দিলে 4, 1 ফেরত দিলাম 1, 3, 15 থেকে 8, 15 থেকে 8 ফেরত দিলে বাদ দিলে 7, 1 ফেরত দিলাম, তাহলে এটা 8 হয়ে গেল, 8 আর 9 17, 1 ফেরত দিলাম 3, 9 আর 4 13, 1 ফেরত দিলাম 2 হলো, 6 থেকে 2 বাদ দিলে 8, সরি 6 থেকে 2, 6 থেকে 8 থেকে 2 বাদ দিলে 6, 1 থেকে 1 বাদ দিলে 1, 12 থেকে 8 বাদ দিলে 4, 1 ফেরত দিলাম 2, 2, এটা 9। একটা জিনিস মনে রেখে দেবে, যদি 5 আর 6 ক্রমিক সংখ্যা হয়, 7 আর 8, তাহলে আমার এখানে 9 হবে, কেন কি এটা 15, 15 থেকে 6 বাদ দিলে 9 হয়। এটা যদি 6 ধরি, এটা যদি 7 ধরি, তাহলে 16 থেকে 7 বাদ দিলে 9 হবে। এরকম করে কিন্তু আমরা 9 পাবো। এখানে 1 ফেরত দিলাম 8, 8 আর 8-এ 16, এই 1 ফেরত দিলাম, তাহলে এখানে 6, 2, 0 থেকে 0 বিয়োগ করলে 0, এটা 5, 1 ফেরত দিয়েছি, তাহলে এখানে 0, লিখবার দরকার নেই। তাহলে এমনিতে দেখো 350 থেকে 250 বাদ দিলাম, তাহলে 50 পড়ে আছে, তাহলে আমার অঙ্ক ঠিক হয়েছে। এরপরে আরও কিছু এরকম করে প্র্যাকটিস সেট আছে, আবার কেটে কেটে দিয়েছি, আমরা কিন্তু কেটে কেটে করতে যাবো না। 9 থেকে 3 বাদ দিলে 6, 13 থেকে 9 বাদ দিলে 4, এখানে 1 ফেরত দিলাম, তাহলে 9 হলো, 9 আর 7-এ 16, 1 ফেরত দিলাম 6, 7 আর 6 13, 1 ফেরত দিলাম 4, এখানে কিছু ফেরত দেওয়ার ব্যাপার নেই, তাহলে এটা হচ্ছে 8 আর 8 16, এখানে 1 ফেরত দিয়েছি, আর কিছু নেই। তাহলে 9 আর 7-এ 9, 17 থেকে 9 বাদ দিলাম, 17 থেকে 9 বাদ দিলে 8, 1 ফেরত দিলাম 2, 7, এখানে ফেরত দেওয়ার কিছু নেই, তাহলে 9 9 18, 1 ফেরত দিলাম 5, 11 থেকে 7 বাদ দাও 4, 1 ফেরত দাও 8 হয়ে গেল, 8 আর 3 11, 1 ফেরত দাও 7, 7 আর 6 13, 1 ফেরত দাও 5, 1, 8 8 16, তাহলে 8 হলো, এখানে 1 ফেরত দিলাম 10 হয়ে গেল, তাহলে ওটা 9 হলো, আর এখানে 1 ফেরত দিলাম 4 হলো, তাহলে এটা 3। এরপরে 7 থেকে 3 বাদ দিলে 4, 9, 1 ফেরত দিলাম 10 হলো, 10 আর 8 18, এই 1 ফেরত দিলাম এখানে 2 হলো, কিছু নাই, 9 9 18, 1 ফেরত দিলাম 1, আবার 9 9 18, 1 ফেরত দিলাম 2, 12, 12 থেকে 5 বিদ দিলে 7, 1 10 এখানে ফেরত দিলাম, 1 10 ফেরত দিলে কত হলো 4, তাহলে 8 8 4 12, এটা 12 ধরলাম, তাহলে 1 দশক এখানে ফেরত দিলাম, 1 শতক মানে 10 10 মানে 1 শতক ফেরত দিলাম, তাহলে এটা হলো 4, এখানে কিছু ফেরত দেওয়া নেই, তাহলে 2। তাহলে এরকম করে কিন্তু আমরা অনেক প্র্যাকটিস সেট করতে পারবো। এই বইগুলো কিনবার প্রয়োজনীয়তা এই জন্যই বেশি। ওয়ানের বই আমরা যেটি আমার বই বলে তোমরা পেয়েছো দ্বিতীয় শ্রেণীতে, সেই দ্বিতীয় শ্রেণীর বই কিন্তু তোমাদের পক্ষে যথেষ্ট নয়, ও বই তোমার 3-4 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এবার দেখো অঙ্ক পড়ে সেগুলোকে আমাকে মানে লেখা অঙ্ক পড়ে সেগুলোকে আমাকে অঙ্কের আকারে সাজিয়ে করতে হবে। গল্পে অঙ্ক। একটি ছেলে 45 টাকা নিয়ে দোকানে গিয়েছিল, সে 28 টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো? এটা তো ভালো করেছে ওরা, উপর নিচে করেছে। এবার একটু কিন্তু তোমাকে পাশাপাশি বিয়োগটাও শিখতে হবে, আর ব্র্যাকেট দিয়ে সরল নিয়মটা শেখো। 45 টাকা নিয়ে দোকানে গেছিলো, ভালো কথা, 45 টাকা, আর 28 টাকা খরচ করলো, তাহলে 45 টাকা থেকে 28 টাকা খরচ করলো, তাহলে এটা হলো টাকা। আমি জায়গা কম বলে বড় করে লিখছি না, পরের বার থেকে ঠিকঠাক লিখবো। তাহলে এবার দেখো এটাকে উপর নিচে যদি ভেবে নাও, তাহলে এটা 5, নিচে 8 আছে, তাহলে সমান 8 আর 7 15, 1 এখানে ফেরত দিলাম, তাহলে 3 হয়ে গেল, 4 থেকে 3 বাদ দিলে 17। এবার দেখো এখানে কিন্তু টাকা লিখতে হবে, রাশি এটা। তাহলে 45 টাকা, তার থেকে 28 টাকা বিয়োগ দিলাম, তাহলে আমার কত টাকা হলো? সব মিলে 17 টাকা হলো। তাহলে এবার দেখো এই 17 টাকা আর এই 28 টাকা, এই দুটো মিলিয়ে এই 45 টাকা হবে। তাহলে এখানে 17 টাকা উত্তর হয়েছে। অনিল 36টা আম কিনে 27টা খেয়ে নিল। মেলা আম, অনেকগুলো আম খেয়ে নিয়েছে, কিন্তু অতগুলো আম খাওয়া যায় নাকি? অনিল 36টা আম কিনে, একটু বাস্তবসম্মত কথাগুলো দিলে ভালো হতো। 36টা আম কিনে 27টা আম খেয়ে নিয়েছে, তাহলে এখান থেকে একটু সাইড থেকে লিখি, দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, তাহলে 36 বিয়োগ 27, 36 থেকে 27-এর খুব বেশি পার্থক্য নাই। তো 37 থেকে 27 বিয়োগ দিলে 10 হয়, তাহলে আরও এক কম দাও, তাহলে 9 হবে। তাহলে এখানে টি আম, এই বন্ধনী দেওয়াটা শেখো, সমান 9টি আম। উপর নিচে তো তোমরা পারবেই। তাহলে এখানে কি লিখবো? 36 27 বিয়োগ চিহ্ন দাও, যত হবে করবে। পিন্টু 120 সেমি লম্বা, 120 সেমি লম্বা মানে 1 মিটার 20 সেমি, পরে এগুলো জানবে। 120 সেমি লম্বা, রিঙ্কু 100 সেমি লম্বা। পিন্টু রিঙ্কুর চেয়ে কত বেশি লম্বা? তাহলে রিঙ্কুর থেকে পিন্টু লম্বা, তার ঠিকই বলেছে পিন্টু রিঙ্কুর চেয়ে, তাহলে কি হচ্ছে 120 বিয়োগ 100 সেমি মানে সেন্টিমিটার সমান 100 থেকে 120 থেকে 100 বিয়োগ দিলে এমনিতেই 20 হয় আমাদের জানা, 20 সেমি। তাহলে এখানে 120 বিয়োগ 100, অঙ্কটা করবে। স্কুলের একটা উৎসবে 365টা বেলুন ছিল, কিন্তু 77টা বেলুন ফেটে গেল। তাহলে 365টি ছিল, 77টা ফেটে গেল, টি বেলুন সমান এটা 15 ধরো, 15 থেকে 7 বেদ দিলে 8, 1 ফেরত দিলে তাহলে 8 হয়ে গেল, 8 আর 8-এ 16, আবার 1 ফেরত দিলে এখানে তাহলে 288টি। একবার দেখে নিই, 8 হলো, এখানে 1 ফেরত দিলাম তাহলে 8, 8 8-এ 16, এখানে কিছু ছিল না, 1 ফেরত দিলাম তাহলে 288, ঠিক আছে। এখানে টি বেলুন, তাহলে এখানে 365, তার থেকে 77 বিয়োগ দাও, যা হবে তাই। বোসবাবুর বয়স 53 বছর, তার ছেলের বয়স 29 বছর। বোসবাবু ছেলের থেকে বয়সে কত বড় বা কত বছরের বড়? তাহলে বোসবাবুর বয়স যদি 53 হয় আর ছেলের বয়স 29 বছর, সমান এমনিতে দেখো 30, 40, 50, তাহলে 21 হলো, আর 3 24, তাহলে আমি সরাসরি এখানে কিন্তু 24 বছর। এরকম করেও বিয়োগ করতে শিখতে হবে। অনেক রকমভাবে বিয়োগ করবো, আমি খালি ওই উপর নিচে লিখবো আর বিয়োগ করবো, হাতে ধরবো বিয়োগ করবো, এরকম নয়। অনেক যুক্তিতর্ক সাজিয়ে বিয়োগ করতে হয়, তবেই তুমি ঠিকঠাক বিয়োগ করতে হবে তাড়াতাড়ি। সবসময় উপর নিচে লিখবো তা করলে কিন্তু হবে না। তাহলে এবার 24 বছর, তাহলে এই দুটো মিলিয়ে এটা হচ্ছে নাকি দেখি, 20 20 40, 9 আর 1, 9 আর 4 13, তাহলে 40 আর 13 তে 53, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। তাহলে 53 থেকে 29 বিয়োগ দেবে। একজন লোকের কাছে এত টাকা ছিল, কিন্তু তার এত টাকা চুরি হয়ে গেল, তার কাছে এখন কত টাকা রইল? তাহলে 2564 টাকা ছিল, 2564, তার থেকে বিয়োগ করলাম 1379 টাকা সমান 15 থেকে 14 থেকে 5 9 বিয়োগ দাও, তাহলে 5, 1 ফেরত দিলাম, 8 হলো, 8 আর 8 16, 1 ফেরত দিলাম, 4 হলো, 1, আর কিছু ফেরত দেওয়া হয়নি, 2 থেকে 1 বিয়োগ দিলে 1। এবার এখানে করো 2564 বিয়োগ 1379 বিয়োগ করবে। তোমাদের একটা গ্রামে 5432 জন লোক বাস করে, 1967 জন লোক বেড়াতে চলে গেল, এখন গ্রামে কত লোক রইল? তাহলে ছিল কত? 5432 বিয়োগ 1967। আপনারা যদি বাবা মা হিসেবে আমার এই ভিডিও দেখছেন তাহলে বলছি, ওদের দিকে এরকম করে মুখে মুখে পাশাপাশি বিয়োগ করতে শেখান, নাহলে কিন্তু ক্লাস 3-তে গিয়ে বিপদে পড়বে, মানে অত পিছিয়ে থাকলে চলবে না। তাহলে জন লোক, এখানে আর এটা পাশাপাশি করবো না, জায়গার নিচে আছে। তাহলে 12 থেকে 7 বিয়োগ দিলে 5, কেন 12 ধরলাম? কেন কি আমার তো এখানে 2 আছে, 2 থেকে তো 7 বিয়োগ যান, তাহলে আমাকে 1 10 ধার নিতে হচ্ছে। এবার এখানে সেই 1 10 ফেরত দিলাম, তাহলে 7 হয়ে গেল, এটা 13, 7 থেকে 13 বিয়োগ দিলে মানে 13 থেকে 7 বিয়োগ দিলে 6, 6 লিখেছি, আবার 1 ফেরত দিলাম, তাহলে এটা 0 মানে 10 হয়ে গেল, 10 আর উপরে আছে 14, মানে এখানে তো 4, তাহলে 1 10 ধার নিতে হবে, তাহলে 14, 14 থেকে 10 বাদ দিলে 4, হাতের 1 এখানে ফেরত দিলাম, তাহলে 2 হলো, 5 থেকে 2 বাদ দিলে 3 জন লোক। তাহলে 5432, তার থেকে 1967 জন বিয়োগ দাও, যা উত্তর হবে সেটাই। এরপরে তোমাদের গুণের কাজ আছে। গুণ আর যোগ একই জিনিস, যোগের দ্রুত পদ্ধতি হচ্ছে গুণ। এবার দেখো 2 2 2 2 2 2, কটা 2 আছে? 6টা 2 আছে, তাহলে 6 গুণিত 2 সমান 12। তাহলে 3 3 3 3 3, কটা 3 আছে? 5টা 3, 5 3 15। 4 4 4, তিনটে 4 আছে, 3 4-এ 12, 1 2 3 4, চারটে 2 আছে, 4 দুগুণে 8, 1 2 3 4, 5 একে 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, তাহলে চারটি 5 আছে 20, 1 2 3 4 5 6, ছটি 7 আছে, 6 সত্তে 42, 1 2 3 4 5, পাঁচটি 9, তাহলে 5 গুণিত 9 সমান 45। কেন 5 10 9 সমান 45? ভিজুয়ালাইজ করে ব্যাপারটাকে। দেখো 9 10-এ 90, তাহলে 10টা 9 মিলিয়ে যদি 90 হয় তাহলে 5টা 9 মিলিয়ে মানে অর্ধেক হবে, তাহলে 45 হলো। 8 3 24, 3 গুণিত 8 সমান 24, 1 2 3 4 5 6, ছটি 6 আছে, 6 6 36, 1 2 3 4, তাহলে 10 20 30 40, 4 গুণিত 10, 4 10-এ 40, 1 2 3 4 5, পাঁচটি 7 আছে, 5 7-তে 35, 1 2 3 4 5 6, ছয়টি 9 আছে, 6 9 54। তাহলে এরকম করে লাফিয়ে লাফিয়ে যেটা যাচ্ছে, আসলে এগুলো হচ্ছে 5-এর গুণিতক। 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30। তাহলে একবার লাফালাম 5 1 5, দুবার লাফালাম 5 2 10, তিনবার লাফালাম 5 3 15, চারবার লাফালাম 5 4 20, পাঁচবার লাফালাম 5 5 25, তাহলে 5 6 30, 5 7 35, 5 8 40। তাহলে ছয়বার লাফালে 30, সাতবার লাফালে 35, আটবার লাফালে 40, অ্যান্ড সো অন, এরকম করে চলতে থাকবে। এবার দেখো 6 গুণিত 5 সমান 30, এটা ওরা করেছিল, আমি আরও দুটো বাড়িয়ে দিয়েছি। এবার দেখো এটা হচ্ছে 4 ঘর করে লাফাচ্ছে, মানে 4-এর গুণিতক। এইগুলি হচ্ছে 4, 8, 12, 16, 20, এগুলো হচ্ছে সবগুলোই 4-এর গুণিতক। তার মানে কয় ঘর গিয়েছি থেকে এক ঘর গিয়েছি, দুই ঘর গিয়েছি, তিন ঘর গিয়েছি, চার ঘর গিয়েছি, পাঁচ ঘর গিয়েছি, আর এখানে এক ঘর গিয়েছি, ছ ঘর গিয়েছি। তাহলে 6 গুণিত 4 সমান 24। 6 ঘর করে লাফাচ্ছে দেখো, 6, 6 দুগুণে 12, 6 3 18, তাহলে একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, তাহলে 3 6, তাহলে 3 গুণিত 6 সমান 18। এবার 9 ঘর করে যাচ্ছি, 9, 9 দুগুণে 18, 9 3 27, 9 4 36, তাহলে চারবার 9 ঘর গিয়েছি, মানে 9 ঘর করে গিয়েছি, তাহলে 4 9 36।
এবার দেখো 9 দুগুণে 18, তাহলে 9 দুগুণে যদি 18 হয় তাহলে আরও 18 যোগ হবে 9 চারে, তাহলে 9 চারে 36, 18 18 36। এবার 10 10 10 10, 10 চারে 40, খুব সহজ। তাহলে 4 গুণিত 10 সমান 40। 3 3 3 করে গিয়েছে, ক ঘর গিয়েছে, এক ঘর গেল 2 3 4 5 6 7 8, তাহলে 8 বার গিয়েছে 3 ঘর করে 8 3 24। 7 7 7 7 করে লাফিয়েছে, 7 দুগুণে 7 একে 7, 7 দুগুণে 14, 7 3 21, 7 4 28, তাহলে 4 বার গিয়েছে, তাহলে 4 গুণিত 7 সমান 28। এবার দেখো, আমি দেখুন আপনাদের দিকে যেটা বলবার জন্যে যে এই বইগুলো কিনে দেবেন, কেন কি এতে প্র্যাকটিস সেট প্রচুর, আর যত প্র্যাকটিস করবো ওদের ধারণা একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে। ওই স্কুলের বইয়ে কিন্তু এত প্র্যাকটিস সেট নেই, এবং তার জন্য ওরা করে হয়তো, কিন্তু মাঝে মধ্যে ভুলও করে দেয়। তাহলে 5 4 20, 20 হয়েছে, 8 0 0, 8 1 8। কিন্তু এরকম করে করলে হবে না, তুমি এখন টুয়ে পড়ছো তো 8 10 80 ঝপাং করে লিখে দিতে হবে। 6 10 60, ওই এককের ঘরের সঙ্গে এককের ঘরে গুণ, প্রথমে এটার সঙ্গে এটা গুণ, তারপরে এটার সঙ্গে এটা গুণ, ওইসব এখন আর ওই বয়স নাই, টুয়ে পড়ছে, এগুলো ওয়ানের ক্ষেত্রে ঠিক আছে। 7 9 63, কেমন করে? 7 10 70, তো 10 ঘর তো আমার বলা নাই, 9 ঘর বলা আছে, তাহলে আরো 7 কমিয়ে দাও, একবার 7 কমিয়ে দাও, তাহলে 70 থেকে 7 কমিয়ে দিলে 63, 7 9 63। ওই সবসময় যোগ করে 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 মাথা খারাপ হয়ে যাবে। এখন নামটা মুখস্থ করে নাও। 8 9 72, কেন কি 8 10 80, তার থেকে একটা 8 কম, তাহলে 72। 6 দুগুণে 12 মুখস্থ আছে, তার মানে 1 থেকে 10-এর ঘরের নামটা এখন মুখস্থ করে নাও। 11 12 13 14 15 সেগুলোও কম বেশি আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ যদি নাও হয়, আমাকে যদি এখন বলো 17 সাথে কত বা 19 সাথে কত, আমার মুখস্থ নেই, তাহলে 19 সাথে কত, তাহলে সে পারা যাবে, তার পদ্ধতি আছে, সেগুলো পরে শিখিয়ে দেবো। 5 7 35, 9 4 36, 6 4 24, 4 6 একই ব্যাপার 24। গুণ্য আর গুণক যদি স্থান পরিবর্তন করে তাহলে তার মধ্যে মানের পার্থক্য হয় না। 3 6 18, 8 দুগুণে 16, 9 5 45, 6 7 42। এবার এখানে দেখো একটি গুণের, এই গুণের ছকটি পূরণ করতে বলছে, খুবই সহজ। 1 1 1 হয়েছে, 1 2 2, 1 3 3, 1 4 4, 1 5 5, 1 6 6, 1 7 7, 1 8 8, 1 9 9, 1 10 10।
এক দুগুণে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে 10, দুই ছয় 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নয় 18, দুই দশে 20। তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে 12, তিন পাঁচে 15, তিন ছয় 18, তিন সাতে 21, তিন আটে 24, তিন নয় 27, তিন দশে 30। চার এককে চার, চার দুগুণে আট, চার তিনে 12, চার চারে 16, চার পাঁচে 20, চার ছয় 24, চার সাতে 28, চার আটে 32, চার নয় 36, চার দশে 40। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে 10, 15, 20, 25, তাহলে 30, 35, 40, পাঁচ নয় 45, পাঁচ দশে 50। ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, 10 একে 10। একটু তাড়াতাড়ি করছি। এবার দেখো দুই ছয় 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নয় 18, দুই দশে 20। এবার ছয় তিনে 18, ছয় চারে 24, ছয় পাঁচে 30, ছয় ছয় 36, ছয় সাতে 42, ছয় আটে 48, ছয় নয় 54, ছয় দশে 60। সাত দুগুণে 14, সাত তিনে 21, সাত চারে 28, সাত পাঁচে 35, সাত ছয় 42, সাত সাতে 49, সাত আটে 56, সাত নয় 63, সাত দশে 70। তাহলে এই সাতের গুণিতকগুলি কি কি? সাতের গুণিতক মানে সাতকে গুণ করলে কত হবে? এক দিয়ে গুণ করলে সাত, দুই দিয়ে গুণ করলে 14। তাহলে এই সাতের গুণিতক হচ্ছে 7, 14, 21, 28, 35 এরকম। এবার আট, আট একে আট, আট দুগুণে 16, আট তিনে 24, আট চারে 32, আট পাঁচে 40, আট ছয় 48, আট সাতে 56, আট আটে 64, আট নয় 72, আট দশে 80। নয় একে নয়, নয় তিনে নয় দুগুণে 18, নয় তিনে 27, নয় চারে 36, নয় পাঁচে 45, নয় ছয় 54, নয় সাতে 63, নয় আটে 72, নয় নয় 81, নয় দশে 90। তোমাদের দিকে আরেকটা জিনিস বলা হয়নি, তোমরা নামতা পড়বার সময় কি করো জানো তো? নয় একে নয়, তারপরেই নয় দুগুণে 18 না বলে দুই নয় 18, তিন নয় 27, চার নয় 36, পাঁচ নয় 45 এরকম করবে না। নয় দিয়ে যদি গুণ করছো, নামতা করছো, তাহলে নয়ের ঘর আগে বলবা, মানে নয় একে নয়, নয় দুগুণে 18, নয় তিনে 27, 9 4 36, 9 5 45, 9 6 54, 9 7 63, 9 8 72, 9 9 81, 9 10 90, এরকম করে পড়বে। 10 1 10, 20, তাহলে এটা সূত্র সহজ, 30, 40, 50, 60, 70, 80, 90, 10 10-এ 100। 6 গুণিত 5 সমান 5 গুণিত 6। তাহলে দেখো এটা গুণ্য, একে গুণ করা হচ্ছে, এটা গুণক। তাহলে এই গুণ্য আর গুণক যদি স্থান পরিবর্তন করছে, 5 গুণিত 6 যায়, 6 গুণিত 5ও তাই, তাহলে 30। তাহলে 4 8 32 যদি হয়, তাহলে 8 গুণিত 4 সমান 32। 3 9 27, তাহলে 9 গুণ 9 গুণ 3 গুণিত 9 যা, 9 গুণিত 3 তাই 27। 2 গুণিত 7 যা, 7 গুণিত 2 তাই 14। 6 গুণিত 3 সমান 3 গুণিত 6, 7 গুণিত 9 সমান 9 গুণিত 7, 5 গুণিত 3 সমান 3 গুণিত 5, 8 গুণিত 6 সমান 6 গুণিত 8। গুণ করলে কত হচ্ছে? 3 6 18, 7 9 9 7 63, 3 5 15, 6 8 48। তাহলে আজকে এই 33 পৃষ্ঠা পর্যন্ত করলাম, পরে আবার অন্যদিন হবে। তোমরা এই বইটা বাবা মাকে বলবে অবশ্যই কিনে দেওয়ার জন্য, এটা খুবই কার্যকরী বই। এরপরে দেখবে আরো ভালো ভালো অঙ্ক আছে।